আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সবচাইতে সহজ আলু পরোটা রেসিপি। যখন কোনো ঝামেলা করতে মন চায় না তখন আমি এইভাবে বানিয়ে নিই। এটা বানানো খুব সহজ, কোনো ঝামেলা নেই। তার জন্য আমি নিয়ে নিলাম মেশড করা সেদ্ধ আলু। এখন দিয়ে দিব চিকন করে কাটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আপনারা চাইলে শুকনো মরিচটা ইউজ করতে পারেন। আর দিয়ে দিব ধনেপাতা। আর হ্যাঁ, এখানে আমি ঘি ইউজ করেছি, আপনারা চাইলে সরিষার তেলটাও ইউজ করতে পারেন। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব, যেভাবে আমরা আলু ভর্তা বানাই ঠিক ওইভাবে। এই তো, তারপরে আমরা দিয়ে দিব এই আলু ভর্তাটার মধ্যে দিয়ে দিব এক কাপ ময়দা। ময়দা না থাকলে আটাও ইউজ করতে পারেন, তবে ময়দা দিলে টেস্টটা খুব ভালো আসে। দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে উপর থেকে এক সামান্য তেল দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে পরোটাটা খুব সফট হবে, খেতে ভালো লাগবে। এই তো দেখুন, এখন একটা লেচি কেটে পরোটাটা বেলে নেব। পরোটাটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করেই বেলবো, এতে করে খেতে খুব ভালো হয়। এভাবে আলু পরোটা বানালে কিন্তু ঝামেলা অনেকটাই কমে যায়। মাঝে মাঝে কিন্তু এত ঝামেলা করতে মন চায় না, তখন আপনারা এই রেসিপিটা ফলো করে বানাতে পারেন। এতে দেখুন কেমন হবে, একদম পাতলাও না, খুব বেশি মোটাও না। তো রেডি। এখন এটাকে আমি একটা প্যানে গরম করে দিয়ে দিব। প্রথম পর্যায়ে কোনো তেল দিব না, দুপাশ পাঁচ ছয় সেকেন্ড করে ভেজে উল্টিয়ে তারপর তেল ইউজ করব। এতে করে টেস্টটা খুব ভালো আসে আর কালারটাও খুব সুন্দর আসে। এখন আমি চতুর্দিক দিয়ে দিয়ে দিব তেল। আপনারা চাইলে কিন্তু এখানে ঘি দিয়েও ভাজতে পারেন, ঘি দিলে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এই তো এখন উল্টে পাল্টে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। খুব সহজেই কিন্তু এই পরোটাটা রেডি হয়ে যায়। এই তো দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এই তো রেডি, রেডি টু সার্ভ। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। গরম গরম এই পরোটাটা খেতে কিন্তু খুব মজা হয়। আল্লাহ হাফিজ।